এই মারফত এখানে প্রশাসনিক অনুষ্ঠানটা হবে।
এই প্রোটোকলের মধ্যে যারা থাকবেন তারা আসবেন। আমাদের এরকম কোনো লক্ষ্যমাত্রা নেই যে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ মানুষ জমায়েত করতে হবে, এরকম কোনো লক্ষ্যমাত্রা নয়। আর বুঝতেই তো পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, মানুষের আবেগ থাকবে, উচ্ছ্বাস থাকবে, স্বাভাবিক নিয়মে মাঠ উপচে পড়বে, রাস্তায় যানজট তৈরি হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য রাস্তার দুপাশে সাধারণ মানুষ ভিড় জমাবেন, এটা তো স্বাভাবিক নিয়মেই বুঝতে পারছেন। তিনি যখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন তখন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মানে মানুষের কাছে একটি ম্যাজিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মানে মানুষের কাছে আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মানে মানুষের কাছে উচ্ছ্বাস, উদ্দীপনা। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আসছে শুনলে দেখবেন কোলাঘাটের ব্রিজের পর থেকে রাস্তার দুপাশে মানুষ বেরিয়ে ওনাকে সম্বর্ধিত করবেন, স্বাগত জানাবেন, ধন্যবাদ জ্ঞাপন করবেন।
নতুন বড় কি প্রকল্পের শিলান্যাস করার একটা পরিকল্পনা হচ্ছে, মানে জেলাতে আর কি বড়?
জেলাতে বিভিন্ন ধরনের প্রকল্পের শিলান্যাস হবে, ওটা ওই দিনকে বুঝতে পারবে, আজ থেকে নিশ্চিতভাবে বলা হবে না। তাহলে এটা মানুষের কাছে কি আবেগ থাকবে, মুখ্যমন্ত্রী কী নিয়ে এলেন।
দাদা, আজকে আপনাদের নিমতলিতে যে ও দাদা, নিমতলিতে আপনাদের যে আলোচনা সভাটা হলো, এটা কি বিষয় নিয়ে কি বলবেন?
আরে ওটা লাগাও। আমাদের এখানে মূলত তিনটে বিষয় নিয়ে, প্রথমত তিনটে চারটে বিষয় ছিল। এক নম্বর হচ্ছে যে আমরা আমি সংখ্যালঘু সেলের সভাপতি তমলুক সাংগঠনিক জেলা হওয়ার পরে জেলার যারা নেতৃত্ব আছে সংখ্যালঘুদের, যারা সম্পদ জেলার, তাদের সঙ্গে মত বিনিময় বা তাদের সঙ্গে পরিচিতি হওয়ার জন্য এই সভা এক নম্বর। দু নম্বর হচ্ছে আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নিমতৌড়িতে আসছেন প্রশাসনিক মিটিংয়ের জন্য। সেই ব্যাপারে আমাদের যে পার্টিসিপেট করার জন্য পার্টিসিপেট করার জন্য আমাদের কর্মীদেরকে উদ্বুদ্ধ করার জন্য। এবং দশ তারিখ দলের যে ব্রিগেডে ব্রিগেডে গর্জন সভা হচ্ছে, জনগর্জন সভা, সেই গণগর্জন সভায় যাতে সংখ্যালঘু সেল একেবারে বেড়ে চেড়ে অংশগ্রহণ করতে পারে, তাদের ইয়ে দেখাতে পারে, কি বলে জন জনবল জনপ্লাবন লোকসভা ভোটের আগে, সেটার জন্যই সংখ্যালঘুদেরকে যাতে ই করা যায়, উদ্বুদ্ধ করার জন্য, তার জন্য এখানে মিটিং।
জনগণ প্লাবন। চৌঠা মার্চ প্রশাসনিক বৈঠক, দশই মার্চ জনগর্জন সভাকে সামনে রেখে শেষ মুহূর্তে আপনাদের এখনো পর্যন্ত প্রস্তুতি কেমন অবস্থা রয়েছে?
আমাদের এখানে তো চৌঠা মার্চের সভার জন্য আমার পুরো জেলায় তো ভীষণভাবে উদ্দীপনার সঙ্গে হচ্ছে, এবং আমি যেহেতু সদর ব্লকে থাকি, সদর হ্যাঁ তমলুক সাংগঠনিক জেলার মধ্যে যেহেতু হচ্ছে, এবং আমি আবার যে ব্লকের আন্ডারে, তমলুক সদর ব্লকের আন্ডারে, সারা জেলাতে তো এক ভীষণ উদ্দীপনার সঙ্গে এতে অংশগ্রহণ করার জন্য একেবারে আমাদের কর্মী সমর্থক নেতৃত্বদেরকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে।
মানে আপনার তমলুক সাংগঠনিক জেলার মধ্যেই হচ্ছে এটা,
ঠিক তেমনি আমার তমলুক ব্লক থেকেই আমরা প্রায় দশ হাজার লোক যাতে এই এতে আসে, সভায় আসে, তার জন্য আমাদের প্রস্তুতি শেষ। আমরা সেজন্য না না না, তমলুক ব্লক থেকে, পুরো ব্লক থেকে।
মানে আপনাদের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে, তাই তাই তো? পুরো পুরো।
সামনে লোকসভা ভোট, বিরোধী দলনেতা কোমরে গামছা বেঁধে নেমে পড়েছে মাঠে, কি বলবেন?
বিরোধী দলনেতার অবস্থা, আপনারা হয়তো একটা বাংলা প্রবাদ জানেন যে কুকুর যখন পাগল হয়ে যায় তখন তার ল্যাজ সোজা হয়ে যায়, বাদবাকি কুকুরের ল্যাজ সোজা হওয়ার কোনো রাস্তা নেই। তো বিরোধী দলনেতা গাদ্দার অধিকারের অবস্থা ওই পাগলা কুকুরের ছাড়া আর কি অবস্থান ছাড়া আর কিছু নয়। সে যে কাজ আগামী গত গত বিধানসভা নির্বাচনে করেছিল, মুসলমানদেরকে জিহাদি থেকে সন্ত্রাস থেকে শুরু করে বাংলাদেশি থেকে পাকিস্তানি থেকে বলে মুসলমানদের জঙ্গি ইত্যাদি ইত্যাদি ই করে যেভাবে খেপিয়েছিল, বর্তমানে তার থেকেও সে খারাপ অবস্থায় আছে। মমতা ব্যানার্জি, মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও সে যেমন কুৎসা বা গালাগালি করছে, তেমনি মুসলমানদেরকে সে একেবারে যাচ্ছেতাইভাবে আক্রমণ করছে। ফলত যা হওয়ার তাই হবে। পূর্ব মেদিনীপুর জেলার কেন সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা যে বিজেপিকে ছুড়ে ফেলার জন্য মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে, সেটা খুবই সহজেই বোঝা যাচ্ছে। ও আমাদের কাজটাকে খুব সহজ করে দিচ্ছে। ও যত মুসলমানদেরকে এভাবে আক্রমণ করবে ততই ভালো।
তমলুক সাংগঠনিক সৌমেন্দু অধিকারী ভোটে দাঁড়াচ্ছে, লোকসভা ভোটে লক্ষাধিক ভোটে জেতার আশা করছে, কি বলবেন?
তমলুক সাংগঠনিক নয়, কাঁথি সাংগঠনিক থেকে শিশিরবাবুর ছোট ছেলে সৌমেন্দু অধিকারী দাঁড়াচ্ছে, কিন্তু ওরা পরিসংখ্যান বলছে ওখানে এই মুহূর্তে জেলা পরিষদের নিরিখে আমরা প্রায় দেড় লক্ষ ভোটে এগিয়ে আছি, আর লোকসভার নিরিখে এখনই আমরা বলে দিতে পারি যে ওখানে কমসে কম তিন লক্ষ ভোটে জিতব।
হ্যাঁ, কাঁথি কাঁথি।
কারণ ওরা যে যে ফ্যামিলি যেভাবে বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূলের সঙ্গে, দিদির সঙ্গে, সেই বিশ্বাসঘাতকতার প্রতিদান দেওয়ার জন্য মানুষ, জনগণ উন্মুখ হয়ে আছে।